হ্যাঁ বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে আপনারা কীভাবে একটা লেখার ডিজাইন তৈরি করবেন বা লোগো, যেটা প্রফেশনালি দেখা যাবে। অনেকে কাছে দেখেছেন যে আপনার লেখাটা দেখুন, এই যে ডিজাইন, আমি একটা উপরে লোগো দেওয়া আছে এবং লেখাটাকে স্টাইল করা আছে এবং এই যে আর একটা লেখা বড় করা আছে এবং নিচে আলাদা কালার, উপরে আলাদা কালার। আসলে এই ডিজাইনগুলো কীভাবে করতে হয় অনেকেও বোঝে না, তাই আজকের এই ভিডিওতে সেটাই দেখাবো যে কীভাবে আপনি এই ধরনের ফ্রন্টটাকে লেখা ডিজাইন তৈরি করতে পারেন সম্পূর্ণ প্রক্রিয়ায়। চলুন ভিডিওটা শুরু করি। চলে যাবেন আপনারা গুগল প্লে থেকে, সেখান থেকে Pixellab লিখে একটা অ্যাপস, এই অ্যাপসটি ডাউনলোড করবেন এবং এখানে চলে আসবেন। এসে এখান থেকে আপনি আপনার কাঙ্ক্ষিত একটা কালার সিলেক্ট করে নেবেন, ব্যাকগ্রাউন্ড কালার, এবং ডিজাইন করার জন্য প্রস্তুত থাকতে হবে যে আপনি কী ধরনের ডিজাইন করতে চান, সেই ধরনের ডিজাইন আপনাকে নিজের মাথা থেকেই আনতে হবে, যেভাবে এইভাবে ডিজাইনটা তৈরি করতে হবে। এটা কেউ বলে দিলে বা দেখিয়ে দিলে ভিডিওতে করতে পারবেন না, এটা নিজেকেই শিখতে হবে, নিজের নলেজ আউট নলেজ থাকতে হবে। বন্ধুরা, প্রথমে আমি যে ডিজাইনটুকু দেখাইছি সেই ডিজাইনটা শুধু একটা দেখালাম সিম্পলভাবে ডেমো। আমি একটা অন্য একটা নতুন একটা লেখাই লিখব যাতে আপনারা বুঝতে সহজভাবে পারেন। আবার লাইভে লাইভ অনেকে এ ধরনের ভিডিও করে না, শুধু স্কিপ করে স্কিপ করে ভিডিওগুলো কমপ্লিট করে দেখাই দেওয়াই যায়। কিন্তু আজকে আমি সে ধরনের ভিডিও করবো না, আমি সম্পূর্ণ আপনাদেরকে লাইভে দেখাই দেবো। প্রথমে আপনারা চলে যাবেন টেক্সটে, এই টেক্সট বাটনটাকে একটু বড় সাইজ করে নেবেন হাত দিয়ে, বা চাইলে এখান থেকে স্ক্রল করে এখান থেকে সাইজ বাটন দেখবেন, এখান থেকেই দেখুন এই অপশনটাকে টানলে বড় ছোট সবই করা যাবে। এখন আমি এই সাইজটাকে একটা টেক্সটে পরিণত করব। এডিট অপশন যাব, এডিট অপশন আপনি এই উপরে কলন আইকন থেকে এডিট অপশন পাবেন, এখান থেকে আপনি টেক্সটের এই যেখানে যা লেখার আপনি লিখে দেবেন। আমি আপাতত একজন উপন্যাসিক নায়কের নাম লিখব, যার নাম অনেকে আসলে শুনেছে কিন্তু ভুলে গেছে, হিমু। এই নামটা আমি এখানে লিখব। ওকে ক্লিক করে দেবেন লিখে, এবং এই টেক্সটটাকে দেখুন, এই যে টেক্সটটা হয়েছে, লেখা হয়েছে ঠিকই, কিন্তু আসলে একটা স্টাইল প্রয়োজন।
এখন সেজন্য আমাদেরকে ফন্ট ডাউনলোড করতে হবে। গুগল ফন্ট থেকে অনেক ধরনের স্টাইল করা যায়, ইংলিশ ফন্ট, Bangla ফন্ট লিখে সার্চ দিলে হবে। তারপর এখানে স্ক্রল করবেন, স্ক্রল করে বামের দিকে যাবেন, যাওয়ার পর এখান থেকে আপনি সরাসরি কালার সিলেক্ট করবেন। কালার থেকে আপনি যে কোনো কালার দিতে পারেন, আমি রেড কালারটা দিলাম। তারপর এখান থেকে ফন্ট অপশন যাবেন, ফন্ট থেকে মাই ফন্টে যাবেন। মাই ফন্ট থেকে এই যে এই স্টাইলটাও দিতে পারেন, এই স্টাইলটাও দিতে পারেন, এই স্টাইলটাও দিতে পারেন, আপনার যেটা ভালো লাগে সেটা দেবেন। আমি ব্লেন্ড ব্রিলিয়েন্ট নাম সবাই শুনছে না, ব্রিলিয়েন্ট আইপি কলিন অ্যাপস, এই ব্রিলিয়েন্টের যে ফন্টটা সেই ফন্টটাই আমি এখানে ব্যবহার করতেছি। এখানে আপনি অনেক ধরনের ফন্ট ব্যবহার করতে পারেন, আদর্শ লিপি বা অনেক ধরনের আছে, আপনি যেভাবে চান। এখন এটাকে ছোট বড় দেখাচ্ছে লেখাগুলো। এখন এখানে একই সাইজে ফন্ট কী করতে হবে, ছোট বড় সাইজটাকে লেখাটাকে এডিট করে বড় সাইজ করতে হবে। একই সাইজ সাইজে এখন ঠিক আছে, একই সাইজের বড় হাতের অক্ষরে সুন্দর দেখা যাবে। এখন এখানটাকে একটা কপি করতে হবে, এই অংশটাকে স্ক্রল করে যে এখানে নিচের দিকে কপি অপশন দেখবেন, স্ক্রল করার পর এখানে এই কপি থেকে আরেকটা লেখা করে দেবেন। এই যে দেখুন একটা লেখা করে নিচ্ছি আমি, এটাকে উপরে রেখে দেবেন, হাইড করে রাখতে পারেন, সমস্যা নেই। আমি হাইড করে রাখলাম। এখন এই লেখা যেটা আমি প্রথম লিখলাম, এই লেখাটাকে আমাকে অন্য কালার করার জন্য নিচের দিকে একটা শেপ নিতে হবে, সেজন্য শেপে চলে যাবেন। এখান থেকে লম্বা একটা শেপ নেবেন, বা আপনি যে ধরনের করতে চান, নিয়ে পাশাপাশি কালার যে ধরনের করতে চান ডিজাইনটা, সেই ধরনের শেপটা তৈরি করবেন। শেপটাকে একটু লেখা সাইজে করে নিতে হবে যাতে পুরো লেখাটাকে পায়। আমি মাঝামাঝি করে দেবো, এবার এইচের মাঝামাঝি সব কিছু অক্ষর এবং এখানে লেখার শেষ দিক পর্যন্ত এই শেপটাকে টেনে দিলাম। দেওয়ার পর এখন এই লেখাটাকে এই যে দেখা যাচ্ছে, দেখুন কালার আর একটু নিচে নামিয়ে দিলে একটু দেখা যাবে না। ওকে, একবারে এখন দেখা যাচ্ছে না, এখন অর্ধেকটা দেখা যাচ্ছে। কী করতে হবে, এই লেখাটাকে এবং শেপটাকে অ্যাডজাস্ট করতে হবে। সেই জন্য এই লক অপশনে যেতে হবে। লক অপশনে যেয়ে নিচের দিকে টিক চিহ্ন দেখতে পাচ্ছেন, এই টিক বাড়ি অপশন ক্লিক করবেন এবং নিচের যে লেখাটাকে এবং উপরে যে শেপটাকে এটা অ্যাডজাস্ট করে ফেলবেন। এবং উপরে যে লেখাটাকে সেটাকে হাইড করা ছিল সেটাকে এখন অন করে দেবেন। এই যে নিয়ে আসলাম। এখন এই এটাকে আর এটাকে অ্যাডজাস্ট করতে হবে, সেজন্য আমাকে কী করতে হবে, এই যে যে এখানে লেখাটা আমি লিখছি এখানে শেপ দিয়ে রেখে দিচ্ছে, শেপটাকে আমরা কালার ইরেকশন থেকে আমরা কালারটা সরিয়ে দেব। ইরেক্স কালার অপশন থেকে অন করে দিলে ওকে, কালারটা সরে গেছে। এখন এই যে যে আমরা পরবর্তীতে দ্বিতীয় যে একটা লেখা লিখছিলাম সেটাকে এখানে টেনে আনবো এবং ওই আগের যে লেখাটাকে সেটার সাথে অ্যাডজাস্ট করে দেবো। অ্যাডজাস্ট করে এখন আমরা স্ক্রল করে সরাসরি চলে আসবো। এই ফ্রন্টে অপশনে ক্লিক করে স্ক্রল করে ব্যাকগ্রাউন্ড অপশন ক্লিক করব, অন করে দেবো ব্যাকগ্রাউন্ড। স্ক্রল করে এটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। অ্যাডজাস্ট করার আগে আপনাকে ওই যে পিছনে যে লেখাটাকে আগে এটা নিচের দিকে আনতে হবে আর ওটাকে উপরের দিকে আনতে হবে। তারপর এখান থেকে আপনি কালার থেকে দ্বিতীয় যে লেখাটাকে ওটাকে কালার সেট করে দেবেন, কিন্তু প্রথম যে এটা ওটাকে লক করে নেবেন, তাহলে কালারটা আলাদা আসবে। এই দেখুন আমি যে পরে দ্বিতীয়টাকে কালার করে দিচ্ছি। এখন লালের পাশে আমি কোনটা দিলে আমার সুন্দর হবে সেটা আমি দেব। গ্রিন কালার, হলুদ কালার, হলুদ কালার বা গ্রিন কালার যেটাই সুন্দর লাগে না কেন সেটাই দিতে হবে। এখন ওইটাকে লক থেকে হাইড করে রাখবেন। হাইড করে আপনি আপনার আগেরটা কালারটাকে এই কালারটাকে সাথে অ্যাডজাস্ট করে দেখাইতে হবে যে আসলে এটা কী অবস্থায় আছে। দেখুন এই যে ওটাকে উপরে নিচে করে দিলে কালার উপরে একটা নিচে একটা দেখাচ্ছে, কিন্তু হলুদটাকে ক্লিয়ারভাবে দেখা যাচ্ছে না। সেজন্য আমাদের কী করতে হবে, হলুদ কালারটাকে আমরা অন্য একটা কালার পরিণত করবো যাতে ক্লিয়ারভাবে দেখা যায়। ব্ল্যাক কালার করতে পারি। ওকে, এটা ব্ল্যাক কালার দিলেও সুন্দর অ্যাডজাস্ট হয়। এখন চাইলে আপনি এটাকে হাইড করে দিতে পারেন বা দুইটাকে অ্যাডজাস্ট করে দিতে পারেন। আমি দুইটাকে আগে লক করে দিয়েছি, দুইটাকে অ্যাডজাস্ট করে লক করে দিলাম। ওকে, লক করে দিয়ে এখন আমাকে এখানে উপরে একটা ডিজাইন দেখাইছিলাম যে একটা লোগো, সে ধরনের একটা লোগো আনবো। সেজন্য আমরা এখানে প্লাস আইকনে ক্লিক করব, ফর্ম গ্যালারিতে যাব। ফর্ম গ্যালারি থেকে আমরা পুমা একটা ডিজাইন নেব, যেটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা হয়েছে। কীভাবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয় সেটাও দেখে নেবেন এই ভিডিওর নিচে। এখন এই পুমা ডিজাইনটাকে আমরা আস্তে আস্তে ছোট করে নেব এবং লেখার সাথে অ্যাডজাস্ট করে নেব। এই পুমাটাকে কোন জায়গায় রাখলে সুন্দর দেখাবে সেটা আমরা বসিয়ে নেব পজিশনে। কিন্তু বসানোর আগে আমাদের কালার করে দিতে হবে পুমা ডিজাইনটাকে, যাতে আমাদের কোন কালারের সাথে অ্যাডজাস্ট হয় এবং খুব সুন্দর দেখা যায় সেই কালারে দেবো আমরা।
সেই কালার দেওয়ার পর ব্ল্যাকই সুন্দর দেখা যাচ্ছে, আমরা সেই কালার দেবো। কালারটা দিয়ে আর একটু নিচের দিকে দেবো। ব্যাস, আমরা এম এর এবং ই এর মাঝখানে দিলাম। এখন এটাকে পুনরায় অ্যাডজাস্ট করে দেবো আমরা লক করে, যাতে ডিজাইনটা এক হয়ে যায়। ওকে, ডিজাইনটা এক হয়ে গেল, আমার ডিজাইনটা হয়ে গেছে। এখন আমরা চাইলে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে ট্রান্সফার থেকে এটাকে গ্যালারি থেকে সেভ করতে পারি। সেভ অপশন থেকে সেভ অ্যাজ ইমেজ, এখান থেকে অলটা দিয়ে সেভ টু গ্যালারি অপশানে ক্লিক করে সেভ করে দেব। এবং সেভ করার পর আমরা এখন চাইলে এটাকে টি শার্টে ব্যবহার করতে পারবো অথবা লোগোতে ব্যবহার করতে পারবো। টি শার্টে ব্যবহার করলে কেমন দেখা যাবে সেটা আমরা দেখাবো একটা টি শার্ট ব্যাকগ্রাউন্ড নিয়ে। বন্ধুরা, এভাবেই খুব সহজে আপনারা আপনারা একটা ডিজাইন তৈরি করতে পারবেন লোগো, কোনো ঝামেলা ছাড়াই। শুধু আপনার আউট নলেজ আউট নলেজটা থাকতে হবে। দেখুন এই যে এটাকে একটু ছোটো করে গেঞ্জি থেকে আট ইঞ্চি থেকে ছয় ইঞ্চি সাত ইঞ্চি এরকম অ্যাডজাস্ট করে দিতে হবে। ব্যাস, এই যে টি শার্টে বসাইলে এরকম ডিজাইন দেখাবে। এবং যদি আপনারা চান অন্য ডিজাইনও করতে পারেন, এই লেখাটাকেই লিখতে হবে তা না, এটা আমার পছন্দ, আমি এটাই লিখছি। যেমন আমি যে আমি আমার যে একটা লোগো তৈরি করেছিলাম টেক মোশাররফ, দেখতে পাচ্ছেন যে লেখাটা পেছনে, আপনাদের এর মনে প্রশ্ন থাকতে পারেন যে এই পেছনেটা দেখা দেখাইলো না, শুধু এই ভিডিওটা দেখাইলো। এই পেছনেটার জন্য আপনাদেরকে ওই যে বললাম যে যে কোনো একটা লেখাকে আপনারা যে কোনো ডিজাইন করতে পারেন, যে কোনো অক্ষর করতে পারেন। যেমন এই এইচটাকে শুধু আমরা বড় করব, সেজন্য এটা আলাদা করব। সাইজ অপশন থেকে বড় করে দেখুন বড় করছি ফুল। এখন কালার দেব, কালার দেওয়ার পর এখানে এটা ফ্রন্ট চেঞ্জ কালার দিলাম। এখন আমরা ফ্রন্ট চেঞ্জ করব। মাই ফ্রন্ট থেকে ফ্রন্ট ফ্রন্ট থেকে মাই ফ্রন্ট, মাই ফ্রন্ট থেকে এই যে প্লে এই পেছনে যে একটা অপশন, এই এই দেখুন এই যে এইচটাকে দেখুন কি ডিজাইন করে ফেলাইছে। এইভাবেই আপনার লেখাটাকে ডিজাইন করে নিতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, এইভাবেই খুব সহজে কোনো ঝামেলা ছাড়াই আপনি আপনার লোগো তৈরি করতে পারবেন, একাধিক বা এক T-shirt ডিজাইন সবই করতে পারবেন একটা অ্যাপসের মাধ্যমে মোবাইল কম্পিউটার ছাড়া। বন্ধুরা, ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলে।